সস্তা দামে। আর এটা
ওটা একই, এবারে একই।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome Chuadanga cattle market YouTube channel Facebook page থেকে আমি মোহাম্মদ ফয়সাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে 14 তারিখ এপ্রিল মাস 2025 রোজ সোমবার, সকাল সন্ধ্যায় হাট হয়ে থাকে। আমরা এই মুহূর্তে বাছুর গরুর হাটে আছি, বাছুর গরুর বর্তমান বাজার মূল্য জানাতে। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে একটা সিকিউরিটি অনেক ভালো, এখানে পুলিশের সাথে সাথে হাট কর্তৃপক্ষের লোকজনও থাকে, আর ব্যাংকিং সুবিধা পাবেন 2-4 কিলোমিটারের মধ্যে এই হাটের আশপাশে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে।
ভাই কয়টা বাছুর আছে আপনার আজকে?
মাল আছে এখন বর্তমান 6টা,
6টা। কয়টা ছিল আজকে?
8টা ছিল, 2টা সেল হয়েছে।
দুইটা সেল হয়েছে। ভাই বাছুর গরুর বাজার কেমন চলছে এখন?
বাছুর ভালো গেটআপের বাছুর দাম বেশি, তাছাড়া ওগুলো দাম একটু কম।
হ্যাঁ, আর যেগুলো নর্মাল আছে কম।
মানুষ তো এখন ভালোর দিকে এগিয়ে আছে, চলছে মিডিয়াম, বেশি হাইও না।
আর বেচা বিক্রিটা কেমন? মোটামুটি আগের থেকে বেড়েছে না ভাইয়া?
হ্যাঁ একটু, হ্যাঁ না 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 একটু বাড়তি।
রোজার মধ্যে যেমন নরম ছিল বাজার অতটা নরম নাই, মোটামুটি বেচা কিনা আছে।
বেশি
আপনার কাছে আছে টোটাল এখন 6টা।
6টা।
মাশাআল্লাহ, আমরা এই গরুটা থেকে শুরু করি। এটা আপনার সব থেকে হাইট সম্পন্ন গরু। এটা কি জাত মানের ভাই?
এটা সাইওয়াল উন্নত মানের জাত, দাম চাচ্ছে এটা 65,
জি, কত বেচবেন?
সেল 55 হলে সেল।
55 হলে বিক্রি। দামদার পেয়েছেন?
হ্যাঁ দাম দর 40 ভাঙতে বলে 40।
40 ভাঙতে বলতেছে। মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা।
তারপরেরটা দাম 32, সেল 25,
এটা 32, বিক্রি হচ্ছে 25। আর দামদার কত পেলেন?
25 20,000 কয়, 20,000 22,000।
20। আচ্ছা, তারপরের এই বাচ্চাটা ভাই?
হ্যাঁ এটার দাম 45, বেচে কিনা 40।
জি দর্শক, বাচ্চাটা কিন্তু সুন্দর, কাছে কিনা 40, দাম চাচ্ছে 45।
সুন্দর।
দামদার কত পেলেন?
ও 30, 35, 32।
আচ্ছা, আর এই পাকড়া বাচ্চাটা কত চাচ্ছেন?
পাকড়াটার দাম 25, বিক্রি 15, 15।
হ্যাঁ, 15। আর এটা
এটার দাম 30, বিক্রি 20।
20। এটা দামদার কত পেয়েছেন?
এটা 15,000 পাইছে।
15,000 টাকা পেয়েছেন।
আর এটার দাম 25, সেল 15,
তারপরে জি 25 দাম আর বিক্রি হচ্ছে 15।
15। হ্যাঁ 10 10 10 12 10 12।
এটা দামদার কত পেয়েছেন? আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
017 34 756 207।
জি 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 জি, ওকে। মাশাআল্লাহ, আমরা আরিফ ভাইয়ের কাছে এসে বেশ সুন্দর একটা পাকড়া গরু দেখতে পাচ্ছি, বাছুর গরু। বয়স কেমন ভাই এটার?
এটা বয়স ভাই এই 10 মাস মতন ভাই বয়স।
10 মাস। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 165 ভাই।
165। ভাই বলেন তো বাজারে কি বেচা বিক্রি একটু বেড়েছে বাছুর গরু?
অনেক বেড়েছে ভাই, কাস্টমারও অনেকটা ভালো ভাই।
মাশাআল্লাহ, রোজার মধ্যে যে বিচ্ছিরি অবস্থা ছিল ওটা আর নাই, মোটামুটি এখন ভালো।
না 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 ভাই, ওইটা মোটামুটি এখন অনেক মার্শাল।
আজকে কয়টা ছিল আপনার?
আজকে ছিল ভাই 3টা।
3টা।
জি ভাই, জি ভাই, এইটা দাম দর চলছে, অল্প জন্য বেঁধে আছে ভাই।
বিক্রি একটা হয়েছে, দুটাও আছে। এটা দামটা চলতেছে।
জি ভাই,
আচ্ছা, এটা লাস্ট আপনি কত হইলে বেচবেন বললেন?
এটা দাম যাই চাই ভাই, কোনো ভাই যদি নাই তাহলে 45,000 টাকা পড়বে।
হ্যাঁ, দামদার কত পেয়েছেন?
পেয়েছি ভাই, কম বেশি যাই হোক পেয়েছি।
কম বেশি পেয়েছেন। আচ্ছা ঠিক আছে, আমরা একটু কাছ থেকে দেখি দর্শক, গরুটা বেশ সুন্দর।
পুরো শরীরে কিন্তু এর ছাপ আমরা যা দেখতে পাচ্ছি।
অরিজিনাল বাইরের গরু ভাই।
আর এই গরুটার দাম দর কত হলো?
এটা দাম দর ভাই 30,000 টাকা বলছে, আমি 36,000 টাকা সেই দিয়েছি তাদের কাছে।
আপনি কত বেচবেন? এটার বয়স কেমন?
এটা বয়স মনে করেন এই 15 মাস।
15 মাস। তো সুন্দর সুন্দর বাছুর গরু আমরা আবারও দেখতে পাচ্ছি ডুগডুগির হাটগুলোতে। আপনারা ভিজিট করবেন বাছুর কেনার জন্য। আরিফ ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন।
01401725812।
রাহুল ভাই, তুমি আর পার্টনারশিপে নেই?
জি না।
ভাগাভাগি হয়ে গিয়েছো?
জি
একটা আছে
জি, আর এই ওয়ান পিস আছে, 5টা ছিল।
ছিল কয়টা? 4টা বিক্রি হয়েছে।
জি,
তাহলে তো বাছুর গরুর বাজারে বেচা কিনা ভালো।
এরকম জাতের গরু সব ভাইয়া।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা 120 দাম চাচ্ছে ভাই।
কত বেচবেন?
এক পিস আছে তো ভাই, সমান 100 হলে ভাই চালবো ভাই।
দাম দর কত পেয়েছেন আজকের হাটে?
ভেঙে ভেঙে 95 96।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01914 27 39 61।
হ্যাঁ, এটা ভাইয়ের নাম্বার, কন্ট্যাক্ট করবেন। বেশ সুন্দর একটা পাকড়া গরু দেখতে পাচ্ছি, শাহিওয়াল না?
জি
কত টাকা চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে 105, ওই 90 ভেতরে দাম হয়েছে 86।
কত বেচবেন? দাম দর কত হয়েছে? 86 পর্যন্ত দাম পেয়েছেন, 90 হলে বেচবেন।
জি জি।
দর্শক, বাচ্চাটা সুন্দর আছে, সাথে থাকেন, আরো বাচ্চা দেখবো আমরা। দর্শক, এখন টাইম 6টা 2, তারপরেও দেখছেন বাছুর গরুর হাটে জমজমাট ভিড় কিন্তু কমেনি। এখানে আমরা ডাক্তার ভাইকে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ঠিক আছে, উনি পশু ডাক্তার আমাদের আঞ্চলিক। তো এখানে গরু আমরা দেখবো এবার আশরাফুল কাকার কাছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আছে বাচ্চা আজকে?
ছটায় গেলাম, একটা বেচিস গো।
আপনার কাছে কিনা কম?
হ্যাঁ, বেচা কিনা কম আজকে।
এই ছোট্ট গরুটা থেকে শুরু করব।
গরুর কোয়ালিটির গরু ছোট তো, এই জন্য বড় গরু হয়নি বলে আজ আমার হয়নি।
আজকে ভালো কোয়ালিটি গরু আমদানি করেননি না?
না না না, পাওয়া যায়নি।
এটা তো ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ, এটা ক্রস, কিন্তু খুব মানের বাচ্চা।
কত টাকা চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 95, 80 হলে বেচা যাবে।
কত বেচবেন? 80।
হুম, ও হ্যাঁ, 2-1 হাজার কম হলেও বেচা যায়।
80 হইলে বেচবে। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো একটা, এটার কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা এটা 92 চাচ্ছে।
জি, কত বেচবেন?
এটা হচ্ছে 80, 2000 কম হলে বেচা যাবে।
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে 82,000 হলে বেচা যাবে।
82।
হ্যাঁ, তারপরে এটা ওইটা এও 77 হলে বেচা যাবে।
আর তারপরেরটা? আর এই কালোটা 85।
এটা 85 হলে বেচা যায়।
দামটা হয়েছে কি এদের?
ওই কম বেশি একটু কম কম হয়েছে।
আচ্ছা আচ্ছা, কাকা আপনার ফোন নাম্বারটা বলেন।
01965 11 23 77।
জি।
এখন এই দুটো গরু লসে বেঁচে দিলাম, আমার মাথায় হাত দিয়ে বলছে লসে বেচলাম ভাই। এই যদি লস না হয়ে থাকে এই টাকা বাড়ি যাবে না, এর উপরে কথা আছে?
আহারে, কোন দুইটা? কোন দুইটা? এই দুইটা ভাই।
ওনারা মনে করছে যে লস হয়নি।
ও আচ্ছা, এই জন্য আপনার মাথার উপর হাত দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ,
ও
ভাই যে কিনেছে সে মন কাছে মিথ্যে বলছে, মাথায় হাত দিয়ে আমি লস না যায়।
না না, এগুলো এগুলো বললেন না, এগুলো বলার দরকার নেই ভাইয়া।
আমি ফাউল কথা বলি না ভাই,
ভাই
বহুত লাভ লস করে আল্লাহ বহুত ভালো রেখেছে, কিন্তু বাস্তব কথাই গরু আমি লসে দিয়েছি। তুমি হয়তো আমার বিশ্বাস করছো না সব।
কোন দুইটা বেচলেন?
এইটা আর ওইটা ভাই
এটা এটা আর ওইটা, ওই লালটা কত টাকায় বেচলেন ভাই?
বলছে আপনার যারা ইউটিউবের খদ্দের আছে ভাই, তারা যদি পাগল হয় তাও আশি আশি 160-এ নেবে এই গরু দুটো।
কত বেচেছেন?
আমি দিয়েছি 1,52,000-এ ভাই,
আহা, 70 70 140 75 76 করে দিয়েছেন।
76,000 করে।
76,000 টাকা করে এই দুইটা গরু বিক্রি করেছে।
আমি মুকামতে কিনতে পারিনি ভাই 76,000 করে।
নিলকে নিলকে
এই যে ভাই নিয়েছে, এই ভাই নিয়েছে
আপনি নিয়েছেন? কয় টাকা নিলেন?
না, যা সত্যি বলেন, যা নিয়েছেন 1,52,000।
আচ্ছা 2000 টাকা, এটা কম বেশি ব্যাপার না। কি মোটামুটি সন্তুষ্ট গরু কিনে?
সন্তুষ্ট 10,000 লাভে কিনে সন্তুষ্ট হবে না।
তাহলে তো জিতে গিয়েছেন না, আজকের বাজারে জিতে গিয়েছেন। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাক ভাই, মন খারাপ করেন না, লস লাভ মিলিয়েই।
বলছি ভিডিওটা এমনি মারেন তাই ভাই বিশ্বাস করেনি যে আমি লসে দিয়েছি, মাথায় হাত দিয়ে আছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝালাম ইউটিউবে বুঝু, আমরা যে লস খাচ্ছি ইউটিউবে বুঝু।
ভাই, এই দুইটা আছে। আর এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
আর ওই দুইটা আছে। গোনো টাকা গোনো ভাই, গোনো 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 টাকা।
এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
220 দাম চাচ্ছে ভাই দুইটা একসাথে, একদম বাটা দাম 190 দাম নেবো ভাই।
দুইটা একসাথে কত হলে বেচবেন এগুলো? দর্শক এই গরু দুইটা 190 নিতে চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনার ফোন নাম্বারটা বলবেন।
01610823981।
দর্শক এখানে বেশ সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি। কয়টা ছিল ভাই?
ভাই ছিল ব্যাগ 6টা,
আছে কয়টার?
এখন দুটো আছে।
এটা কি জাতের? শাহিওয়াল।
হ্যাঁ সাইকেল
কত টাকা চাচ্ছেন এটা?
105 চাচ্ছি,
বয়স কেমন হবে?
ওই 7 মাস,
105 চাচ্ছে দর্শক এটা। কত টাকা হলে বেচবেন ভাই?
ওই 80 82,
80 82। দামদার কত পেয়েছেন? দামদার
ওই 78 79 এরম বলছে।
অল্প কিছুর জন্য বেঁধে আছে। দর্শক সাথে থাকেন, আমরা আরো গরু দেখবো আজকে ডুগডুগি পশুহাটের বাছুর গরু ওর হাট থেকে। নতুন ব্যাপারী থেকে গরু দেখতেছি আমরা। ভাই কয়টা আছে?
তিনটে ভাই।
তিনটাই। তিনটা বিক্রি হয়নি একটাও?
জি না,
অনেকেই বিক্রি করেছে, আপনি বিক্রি করলেন না কেন? দাম দরে মিলছে না?
দাম দর মেলছে না ভাই।
এটা কত টাকা চাচ্ছেন?
এইটা 105,
হ্যাঁ 5। কত বেচবেন?
85,
85। দাম দর কত পেলেন এটা?
ও 75 76 এরম বলছে।
এর বেশি আর কেউ ওঠে না, না? সুযোগ পেয়েছে গরুর হাটে এসে, তাই না? যত পারছে চেপে দাম বলতেছে। আর এটা
এটা 130 দাম চাচ্ছি,
1,30,000 দামই চাচ্ছেন, কত বেচবেন এটা?
এটা 95।
95,000 টাকা হইলে বেচবে এটা। দারুণ দারুণ বাচ্চা, অনেক সস্তা দামে।
আর এটা
ওটা একই, এবারে একই।
কি আপনার ফোন নাম্বার বলেন।
লালটু। 0983 172685।
হ্যাঁ, এখানে বেশ সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি। কি বাজার সস্তা?
বাজার সস্তাই ভাই,
দামদার কি হচ্ছে না?
ওই হচ্ছে কম বেশি ভাই।
মোটামুটি কাস্টমার আসে, দামদার বলে।
হ্যাঁ বলে ভাই,
যাক, কত টাকা পর্যন্ত উঠলো এটা?
এই 80 ভেঙে ভাই, 80 পর্যন্ত।
আপনি কত বেচবেন?
জি আমি তো 85 হলে ছেড়ে দিতাম ভাই।
85 হইলে ছাড়তেন।
জি
দর্শক, সুন্দর সুন্দর গরু, বাছুর গরু আমাদের ডুগডুগি পশুহাটে অনেক সস্তায় আসলে মিলছে। আপনারা চাইলে ভিজিট করেন, কিনে নিয়ে যান। নাম কি ভাই আপনার?
আমার নাম মারুফ ভাই।
ফোন নাম্বারটা বলেন।
019 90 19 61 54।
হ্যাঁ হ্যাঁ, কি বাচ্চা কেনা করতেছেন?
জি ভাই,
কোনটা দাম বলছেন কোনটা ভাই? এই গরুটা আপনি কত চেয়েছেন আর আপনি কত বলেছেন ভাই?
এটা 125, উনি বলছে 100 ভেঙে, 100 ভেঙে।
100 ভেঙে বলছেন। দিবেন? 100 ভেঙে দিবেন?
না না,
কত হইলে দিতে পারবেন?
10-এর নিচে বেচা যাবে না।
10-এর নিচে বেচতে পারবেন না।
না না,
ঠিক আছে, কথা বলেন আপনারা।
জি না না, 15 দাম নেবো না। না শোনো, আমার কিনা জিনিস, আমার ঘরের নাই। আপনি 2 টাকা বলেন, সমস্যা নেই। আপনি 2 টাকা বলেন, সমস্যা নেই। বলেন, আপনি বলেন, আপনি বলেন, ভেঙে বিক্রি নেই। বলছে আপনার বাড়ি গেলেই আপনি কত যাবেন, এটা যে যতবার ইচ্ছা ততবার, সমস্যা নেই। একটা গরুর সন্তান, ফাঁকা নিয়ে চলে যান। ওটা গরু। এই এদিকে এদিকে নিয়ে আসেন।
টোটাল কয়টা আছে আপনার?
8টা,
8টা। বিক্রি হয়নি একটা আজকে?
3টে বেচা হয়েছে, আর 5টা আছে।
আর 5টা আছে।
5টা আছে।
আচ্ছা আচ্ছা, কত করে দাম চাচ্ছেন এই গরুগুলো?
ওগুলো 92, 90, এটা 90, 90, 85, এটা 76, 77,
92। এগুলো কেমন দাম হইলে বেচবেন? আর এটা
এগুলো 72, 73,
এটা
এগুলো 70,
এটা
এগুলো 70 করিয়া
70 হলে বেচবেন। দাম দর কেমন পেয়েছেন এটা?
দাম 85 করে চাচ্ছি,
85 চাচ্ছেন, আর পেয়েছেন কত? ব্যাপারী দাম বলেনি কত?
দাম বলছে 70, 70 ভেঙে দাম।
আমরা এখানে বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি অসীম ভাইয়ের। সবসময় ওনাকে আমরা হাতে ধরে রাখতে দেখি, আজকে ওনাকে পেয়েছি, ওনার আড়ে পেয়েছি।
আগে আরে বেন্দি ভাই।
কয়টা গরু আছে টোটাল?
ভাই 5টা আছে ভাই, আর বেচা কিনা নেই ভাই।
বিক্রি করেননি কেন?
7টার মধ্যে 2টো হয়েছে, এখনো 5টা আছে। বেচা কিনা না ভাই, সব লসে দাম বলছে ভাই।
আহারে, দাম দরে মিলছে না। পাটি কি কম না পাটি আছে দাম লসে বলে?
পার্টি নেই ভাই, গরুর দাম শুনি দৌড় মাছ, এত কমে দিচ্ছি তাও নিচ্ছে না, তাহলে আর কি করি হবে বলেন?
ভাই, এই গরুটার বয়স কেমন?
ভাই এটা 11 মাস 1 বছরই ধরা যায়।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 105 ভাই।
কত বেচতে পারবেন এটা ঠিকঠাক বলেন তো?
এটা 85 হলে বেচতে পারবো ভাই।
85।
82 দাম বলিয়েছে ভাই,
দর্শক চিন্তা করতে পারছেন, এই গরুগুলো আমরা 100-র উপরে কিনেছি এক সময় বা কিনতে দেখেছি, এখন 85 হলে বেচবে। দামটা কত পেয়েছেন?
82,000 পর্যন্ত দাম পেয়েছি ভাই।
82। তারপরে এটা
এটা দাম চাচ্ছি ভাই 95, এটা 72 দাম পেয়েছি, এটা 72 দাম পেয়েছি, 75 হলে বেচবো ভাই।
কত বেচবেন? হ্যাঁ, আর এটা?
এটার দাম চাচ্ছি ভাই 86, এটা 70 দাম পেয়েছি, 72 হলে বেচবো।
আর এটা?
এটার দাম চাচ্ছি ভাই 95, এটার দাম পেয়েছি আপনার 75, এটা 78 হলে বেচবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তারপরে এটা কোয়ালিটি ভালো ওটার।
হেভি কোয়ালিটি ভাই, হেভি কোয়ালিটি।
আর এটা
এটার দাম চাচ্ছি ভাই 85, এটা 68 দাম পেয়েছি, 71 হলে বেচবো।
ভাই নাম্বারটা বলেন।
01934068592।